যৌন হেনস্থায় এবং মানসিকভাবে নির্যাতনের জন্য অ্যারেস্ট হলো Shamik ওরফে Nonsane। এই সোশ্যাল মিডিয়াতে এরকম একটা দুদিন আগেই একটা ভিডিও বানিয়ে যেখানে রেপ এবং জাস্টিস না পাওয়ার জন্য নিয়ে কথা বলে সে নিজেই এখন সেই এরকম ধরনের একটা কীর্তি করলো, নাকি এটা রুলিং পার্টির চক্রান্ত? সো আমি এই ধরনের ভিডিও অ্যাকচুয়ালি আমি আমার যবে থেকে আমি ইউটিউব চালু করেছি এবং আমি as a content creator, as a YouTuber আমি কোনোদিন এই ধরনের ভিডিও বানাইনি। ওকে, তো আমি ফার্স্ট টাইম এই ধরনের একটা ভিডিও বানাতে বাধ্য হচ্ছি এবং বলতে পারো রাগ এবং বিতৃষ্ণা ঘেন্নার থেকেই বানাচ্ছি এবং হতাশা থেকেই বানাচ্ছি আর কি ভিডিওটা। আমাদের পপ কালচারের মধ্যেই পড়ছে, সোশ্যাল মিডিয়ার আর কি কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়েই কথা বলবো। তো যাকে নিয়ে বলবো হচ্ছে সেটা হচ্ছে Nonsane। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে তার নামে থানায় ডায়েরি করা হয়েছে এবং তাকে অ্যারেস্টও করা হয়েছে। তো ব্যাপারটা অ্যাকচুয়ালি কী হয়েছিল, Nonsane যে আর কি রয়েছে, মানে যার আসল নাম হচ্ছে Shamik, ঠিক আছে, তো এই যে পার্টিকুলার পার্সন তাকে অনেকেই হয়তো চেনো বা যারা চেনো না তারা গিয়ে সার্চ করতে পারো ফেসবুক বা ইনস্টাতে, তার অনেকগুলো ফলোয়ার্স রয়েছে, সে একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, যথেষ্ট ভালো তার ফেস ভ্যালু রয়েছে। সে দিদি নাম্বার ওয়ান থেকে আরম্ভ করে বিভিন্ন প্ল্যাটফর্ম, মানে হইচইয়ের ইভেন্টে, এসভিএফ এর ইভেন্টে অনেক জায়গায় কিন্তু সে ডাক পেয়েছে এবং অনেক আর কি কোলাবোরেশনও করেছে অনেকের সাথে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই যে তাকে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি বলি কারণ সেটা হচ্ছে যে একটি মেয়েকে, পার্টিকুলার একটি মেয়েকে, তার বান্ধবী না অ্যাকচুয়ালি কে সেটা আমি ক্লিয়ারলি এখনও জানি না, সে একটি মেয়েকে বারো ঘন্টা ঘরের মধ্যে রেখে, মানে লক করে রেখে নির্যাতন করেছে, খুব বাজেভাবে শারীরিকভাবে নির্যাতন করেছে এবং যৌন হেনস্থা করেছে, ঠিক আছে, মেন্টালি এবং ফিজিক্যালি দুটোই। এবং এরপর থেকেই তাকে অ্যারেস্ট করা হয়েছে, যথারীতি মেয়েটি ডায়েরি করে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। এরপরে সোশ্যাল মিডিয়ার কি বলা হয়, অনেকেই বলে এবং আমিও সেটার উপর বিশ্বাস করি যে রুলিং পার্টি যে রয়েছে আমাদের এখানে, আমি আলাদা করে বলছি না আর কি, তো সেই রুলিং পার্টি নাকি তার বিরুদ্ধে এরকম একটা ষড়যন্ত্র করেছে বা এরকম চক্রান্ত করেছে। এই বিষয়টা নিয়ে আর কি অনেকেই কথা বলছিল এবং আমি এটার উপর অনেকটা ট্রাস্টও করে নিয়েছি। হ্যাঁ, হতেই পারে কিছুদিন আগে সে আরজি করের একটা ইনসিডেন্ট নিয়ে, এই জাস্টিস না পাওয়া নিয়ে একটা ইনসিডেন্ট নিয়ে একটা ভালো রকম ভিডিও বানিয়েছে, একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে, সে হয়তো হতেই পারে তার বিরুদ্ধে আর কি এরকম চক্রান্ত করলো। বাট আমার কোথাও সামহাও মনে হচ্ছিল তাহলে তো অনেকেই এরকম বানিয়েছে, শুধু তো Nonsane একা নয়, অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও বানায়, তো তাদেরকে নিয়েও তো কেস করা যেত বা তাদেরকে তাদের বিরুদ্ধেও তো এরকম একটা কনস্পিরেসি করা যেত, সেটা তো কিছু করেনি। যাই হোক, সেটা একটা খটকা ছিল। বাট আমি যখন দেখলাম আর কি ফেসবুকে একটি পার্টিকুলার ভদ্র মহিলা, তার আমি নামও বলছি না, ঠিক আছে, সে একটা ভিডিও বানায় এবং সেখানে সে বলছে, সেই ভিডিওতে পার্টিকুলারলি বলছে যে Nonsane এর সাথে তার ভালো রকম মোটামুটি পরিচয় রয়েছে, মানে খুব ক্লোজ না হলেও মোটামুটি পরিচয় রয়েছে, কন্ট্যাক্টে রয়েছে, ঠিক আছে। এবং সে তার পূর্ব যে মানে পাস্টে যে আর কি হয়েছে আর কি কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার আর কি ফিমেল কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে যেরকম আর কি বিহেভ করেছে, তাদেরকে যেভাবে আর কি ট্রিট করেছে, যেরকম সেক্সুয়ালি আর কি হ্যারাস করার চেষ্টা করেছে, সেটা কিন্তু তার ভিডিওতে সে বলেছে। আমি তাও ভাবলাম যে ঠিক আছে চলো, একজনের কথা তো বিশ্বাস করা যায় না, এখন তো সবাই এই ফ্লোতে ফ্লোতে অনেক কিছু বেরোবে, তো হতেই পারে, চলো যতক্ষণ না ওদের সামনে যতক্ষণ না কোনো প্রুফ আসছে ততক্ষণ আমি বিশ্বাস করবো না। বাট বাট এবার আসি আসল পয়েন্টে। আজকের যেটা একটা মেডিকেল রিপোর্ট চলে এসেছে এবং এরপরে সত্যি বলছি চুপ থাকা যায় না, সত্যি বলছি চুপ থাকা যায় না, যেটা অরিত্র দত্ত বণিকও পোস্ট করেছে, তোমরা দেখে নাও।
দুপুরের পর থেকেই নাকি পালিয়ে বেড়াচ্ছিল এবং তার হদিশ কিন্তু পুলিশ পায়নি। তো ফাইনালি মানে জানা গেল যে অ্যাকচুয়ালি that is happen.
এইটা দেখার পর রিয়েলি সবাই, মানে আমি বলবো সবাই তো এবার বুঝে গেছে ভাই কি অ্যাকচুয়ালি হয়েছে, ঠিক আছে। আমি জানি না ভাই, এই সোশ্যাল মিডিয়ার is a joke, মানে একটা জোকে পরিণত হয়েছে রিয়েলি বলছি, মানে কার ওপর তুমি ভরসা করবে। কিছুদিন আগে আগে একটা রিল দেখলাম খুব ভাইরাল হয়েছিল ইনস্টাগ্রামে, যে সেখানে দেখানো হচ্ছে যে ভাই আমাদের সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটাররা খুব ভালো, তারা এই বিষয়ে প্রোটেস্ট করছে, আন্দোলন করছে, এই বিচার পাওয়ার জন্য রাস্তায় নামছে, বাট আমাদের এখানে টলিউড ইন্ডাস্ট্রির যারা অ্যাক্টার অ্যাক্ট্রেস রয়েছে তাদের এইগুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, তারা সবাই জোকার। এটা নিয়ে একটা রিল কিন্তু আমি দেখেছি আর ওটা আমার বেশ ভালো লেগেছে এবং আমি ওটার ওপর বিশ্বাসও করেছিলাম। বাট ভাই এই ইনসিডেন্টের পর কার ওপর আমি বিশ্বাস করব বা আমরা কার ওপর বিশ্বাস করব ভাই, যে দুদিন আগে একটা রেপ কেস নিয়ে এই মানে একটা বড় সড়ো এরকম সোশ্যাল মেসেজ মেসেজ দিয়ে একটা ভিডিও বানিয়েছে যেটা ভাইরাল গেছে, তার দুদিন তিন দিন বাদেই এরকম একটা ইনসিডেন্ট, ভাই কি মানে আমি কাকে বিশ্বাস করবো ভাই? মানে এরা সবাই হচ্ছে ভাই হিপোক্রিট, মানে এই ধরনের পাবলিক হচ্ছে ভাই হিপোক্রিট। কিছুদিন আগে খুব রব উঠেছিল না যখন আর কি আরজি করে ইনসিডেন্টটা হয়েছিল, হ্যাঁ আপনাকে তো রাস্তায় দেখলাম না, সবাই আন্দোলন করতে বেরোচ্ছে, তুমি কেন বেরোচ্ছ না? ভাই আন্দোলন করতে বেরোচ্ছে মানেই যে সে ভালো বা সে যে বিচার পাওয়ার জন্য বেরোচ্ছে তা কিন্তু নয়। এরকম আমরা অনেক কেস দেখেছি, ঠিক আছে, যে আন্দোলন করতে গিয়ে সেই পার্টিকুলার কোনো মেয়ের ওপর টিজ করেছে, মেয়েটাকে টিজ করেছে, সেক্সুয়ালি হ্যারাস করেছে বা তাকে গিয়ে মানে রেপ করেছে, ঠিক আছে। আমরা এটা দেখেছি, দেখতে মানে এটা আমাদের চক্ষু, মানে শুধু সোশ্যাল মিডিয়া কেন, সব জায়গায় বড় বড় করে হাইলাইট করা হয়েছিল এই জিনিসপত্রগুলোকে। তো ভাবো মানুষ কতটা হিপোক্রিট, ঠিক আছে। এবং আমি এটা মানে সত্যি বলছি, কন্টেন্ট ক্রিয়েটারকে আমি খুব পছন্দ করতাম, দেখতাম, খুব রিলেটেবল কন্টেন্ট বানাতো, তার মায়ের সাথে মানে তারা এসে আর কি মায়ের ক্যারেক্টারও প্লে করতো, খুব রিলেটেবল লাগতো। এবং তার নামও মানে বাবান, সেটার সাথেও আমার মিল রয়েছে। আর মানে আর কি সে থাকেও হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি, আমার বাড়ি শখের বাজার, তো ওর বাড়িও বেহালার দিকে, ঠিক আছে, মোস্ট প্রবলি আমি যতটুকু যা শুনেছিলাম আর কি। তো এই কেসটার পর ভাই কার উপর বিশ্বাস করবে? কোনো কনস্পিরেসি বা জোর করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে তা কিন্তু নয়, ঠিক আছে। তো বিষয়টা পুরোপুরি কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে এবং আমি মানে আর কি বলবো ভাই, সত্যি ভাষা হারিয়ে ফেলেছি।
কার ওপর ভাই ভরসা করবো? আমি নয় মানলাম টলিউডের অ্যাক্টারদের শিরদাঁড়া নেই, তারা প্রোটেস্ট করতে পারে না, তাদের তারা পুরো একেবারে মানে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে আমি মানছি, কিন্তু ভাই এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার যাদের আমরা বিশ্বাস করি তারা তো দেখছি এরকম হিপোক্রিট বেরোচ্ছে ভাই, তাহলে কার ওপর বিশ্বাস করবো? মানে এই ধরনের জিনিসপত্র আরও সামনের দিনে দেখতে পাবেন যে সামনে সবাই খুব সাধু সাজছে, ভিডিও বানিয়ে নিজেকে খুব মহান দেখানোর চেষ্টা করছে, কিন্তু পিছনে পিছনে তাদের আর কি আলাদাই একটা খেল চলে, আলাদাই তারা কীর্তি করে বেড়ায়। তো কমেন্টে জানাবেন আপনাদের কি মতামত। আর ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। নেক্সট দেখা হবে, টাটা, টেক কেয়ার।